আয়রনের ব্যাপার কি জানোস, আমরা গাছ কেটে ট্রেন বানায় গ্লেশিয়ার গলায় ওই গ্লেশিয়ার আবার দেখতে যাচ্ছি।
ও আচ্ছা, এই যে এই সাইডটাই তো অস্ট্রিয়া, তাই না? না, অস্ট্রিয়া কি ওই সাইড নাকি?
আমি ওয়েট করতেছি, এই তো ডুব দিছে।
Hi, this is day 2 in Germany and wait for the morning view. So আজকের প্ল্যান হলো আমরা এখন যাচ্ছি জুকস্পিত। আমরা এয়ারবিএনবিটা ছেড়ে দিয়েছি কারণ আজকে আমরা মিউনিক থেকে, না সরি not Munich, আমরা গার্মিশ থেকে মিউনিকে যাচ্ছি। সো প্রথমে যাব জুকস্পিত, জুকস্পিতে সারাদিন ঘুরবো, ঘুরে দেন আমরা বিকালের ট্রেনে মিউনিক শহরে চলে যাব। তো এখন আসছি ব্রেকফাস্ট করতে অ্যান্ড এখানকার ব্রেকফাস্ট অনেক মজার ছিল। হোল জার্মানি ট্রিপে এটাই ছিল বেস্ট ব্রেকফাস্ট, স্যান্ডউইচটা টপ নচ। আমরা এখন যাচ্ছি হচ্ছে জুকস্পিতের হাইয়েস্ট পয়েন্টে, যেটা হচ্ছে জার্মানির একদম হাইয়েস্ট পয়েন্ট, যেটা সি লেভেল থেকে ৯,০০০ ফিট উপরে। তো প্রথমে আমরা যাচ্ছি ট্রেনে করে, ট্রেনে করে যাব হচ্ছে ইসবি লেক। ইসবি লেক থেকে কেবল কারে করে যাওয়া যায়, ট্রেন দিয়েও যাওয়া যায়, বাট ট্রেনের টাইমটা বেশি লাগে, আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা কেবল কারই চুজ করছি। অ্যান্ড এই জার্নিটা এতটা সুন্দর, জাস্ট বলিউডের যে সিনগুলো আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, যে পাহাড়, সবুজ, গ্লেশিয়া, জাস্ট ওরকম। Wait for it.
रूह से बहती हुई धुन ये इशारे दे, कुछ मेरे राज तेरे राज आवारा से, खो गए हम कहाँ, रंग सा ये जहाँ, खो गए हम कहाँ, रंग सा ये।
গাইস, আজকে আমরা দেখছি
নাকি রানিং এ নিবা?
রানিং এ নিয়ে
অ্যাস্থেটিক একটা কাঠের, খুব অ্যাস্থেটিক একটা কাঠের ট্রেন আমরা যাচ্ছি। আমরা সমাজ বইয়ে পড়তাম, কাঠ আল্লাহ বানাইছে গাছ হিসেবে, পরে আমরা কেটে ফেলছি। এখানে গ্রিন হাউস আসলে। এন্ড কেটে কেটে আয়রনের ব্যাপার কি জানো, আমরা গাছ কেটে ট্রেন বানায় গ্লেশিয়ার গলায় ওই গ্লেশিয়ার আবার দেখতে যাই। আরা গাছ কেটে গাছ বানাইয়ে আরা গাছ হারিয়ে রে গ্লেশিয়ার গলাইয়ে রে গ্লেশিয়ার দেখতে যাই। Very good.
Epic fail.
Epic Successful failure.
ব্লগারের অবস্থা।
टेढ़े मेढ़े रास्ते हैं, जादुई इमारतें हैं, मैं भी हूँ तू भी है यहाँ। खोई सोई सड़कों पे, सितारों के कंधों पे हम नाचते उड़ते हैं यहाँ।
खो गए हम कहाँ, रंगों सा ये जहाँ। खो गए हम कहाँ, रंगों सा ये जहाँ। सो गई है ये सांसें सभी, अधूरी सी है कहानी मेरी।
फिसल जाए भी तो डरना कोई, रुक जाने की जरूरत नहीं।
कागज के पर्दे हैं, ताले हैं दरवाजों पे, पानी में डूबे हुए ख्वाब अल्फाजों के।
खो गए हम कहाँ, रंगों सा ये जहाँ। खो गए हम कहाँ, रंगों सा ये जहाँ। टेढ़े मेढ़े रास्ते हैं, जादुई इमारतें हैं, मैं भी हूँ तू भी है यहाँ।
खोई सोई सड़कों पे सितारों के कंधों पे हम नाचते उड़ते हैं यहाँ।
চলে আসছি আমরা জার্মানির সব থেকে হাইয়েস্ট পয়েন্টে, যেটা সি লেভেল থেকে ৯,০০০ ফিট উপরে। অ্যান্ড এই যে রুটটা, এই রুটটা ১৮২০ সালে একজন লেফটেন্যান্ট এবং একজন মাউন্টেন গাইড, তারা হচ্ছে এই রুটটা আবিষ্কার করে। এরপর ১৮২৩ সালে এরা হচ্ছে এই রুটের কাজ শুরু করে। অ্যান্ড বছরের পর বছর এই রুটটা তৈরি করে। সেগুলোর কিছু ছবি আমি দেখেছি, এখানে আছে, এগুলো সামনে দেখা যাবে। নিচে কিন্তু ভালোই টেম্পারেচার ছিল, অনেকটা মানে প্রায় ২০ ডিগ্রি ২২ ডিগ্রির মতো, বাট উপরে একদম -1, তখন প্রচুর ঠান্ডা, স্নো পড়তেছে। অ্যান্ড এখান থেকে কিন্তু তিনটা দেশ দেখা যায়, এক পাশে Switzerland, Austria and Italy. But খারাপ ওয়েদারের কারণে প্রচুর কুয়াশা ছিল, মেঘ ছিল, যেটার জন্য আমরা দেখতে পারিনি। এটা নাকি হচ্ছে যখন যদি জুলাইতে আসতাম, জুলাইতে নাকি ক্লিয়ার থাকতো, তখন খুব সুন্দর দেখা যেত।
দিন দিয়ে সারাদিন রয়েছে।
গ্লেশিয়ার কোথায় বললি?
ওই পাশে, ওই পাশে।
এই যে সেই ছবিটা, যেটা হচ্ছে ১৯২৪ থেকে ১৯২৬, ওরা যে অ্যাকচুয়াল যারা ওয়ার্কার তারা কাজ করতেছে এই রুটটা বানানোর জন্য কেবল কারের, সেই ছবিটা। আমি এখনও বুঝতে পারি না কিভাবে এই জিনিসটা বানাইছে। এখানে কেউ মানে নিজের চোখে না দেখলে কেউ বলবে না, মানে অসম্ভবকে সম্ভব যে বলে না, সেই জিনিসটা করছে ওরা। তো যাই হোক, আমরা এখন যে রেস্টুরেন্টে, এটা কিন্তু অস্ট্রিয়ার ভিতরে, জাস্ট এক স্টেপ পা দিল, এক পাশে হচ্ছে জার্মানি, এক পাশে অস্ট্রিয়া। আমরা এখন অস্ট্রিয়ার ভিতরে আসছি চেক করতে যে কেমন খাবার দাবার এখানে, বাট ততক্ষণে খাবার সেখানে শেষ হয়ে গেছে, তো আমরা খেতে পারিনি। এখন আমরা যাচ্ছি গ্লেশিয়ার ওখানে। এটা হচ্ছে একদম হাইয়েস্ট পয়েন্ট থেকে আর একটা কেবল কারে করে যেতে হয়, এটা আবার নিচে একটু। অ্যান্ড এখানে কিছুক্ষণ পরে আমরা দেখতে পারছি, আমি ক্যামেরাতে ওটা ক্যাপচার করতে পারিনি, কিছু কিছু মানুষ হাইক করে যাচ্ছে এর ভিতর দিয়ে।
ওই যে মানুষ কিন্তু, এই যে এগুলা দেখছো, এই যে ছোট ছোট, ওই যে হাঁটতেছে দেখ, এই যে লাইন লাইনের মতো,
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, ভাই কত দূরে।
হ্যাঁ এই যে পুরো লাইন মতো, এই যে আসতেছে সব।
ওই পাশে? ও ওকে। ও মাগো, এখন যাচ্ছি এই চার্চে, গ্লেশিয়ার উপরে চার্চ। I think এটাই হইতেছে ওয়ার্ল্ডের হাইয়েস্ট পয়েন্টে church. I'm not sure though, I'm just guessing. Okay, তো পিছলা। But the view, it's amazing. এটা কত সালে বানাইছে এই চার্চটা? লেখা আছে কোথাও? 1981 সালে।
এই মহিলাদের ছবি তুললো কেমন আছে ওটা?
কোথায়?
ভিডিও করতেছো?
হ্যাঁ।
পাড়া দিয়ে স্লাইড করে নেন। আমার স্নো বোর্ডার
হাফ প্যান্ট পয়রা।
লাঞ্চ টাইম এখন হচ্ছে আমরা নিচে চলে আসছি। ইসবি লেকের পাশে একটা রেস্টুরেন্ট পেয়েছি। সেরকম কোনো অপশন ছিল না, কেন মানে জার্মানির সব থেকে স্যাডেস্ট পার্ট হইতেছে খাবার নাই। যাই হোক, ম্যাকরেল মাছ একটা নিয়ে লাঞ্চ আমাদের।
আমিও পড়ি।
ও হ্যাঁ, ওই যে, ও এই যে উপর থেকে যে গ্রিনটা দেখা যায়। ইন্টারেস্টিং।
মাথায় ঝুঁটিটা দেখছিস?
আমি ওয়েট করতেছি, এই তো ডুব দিছে।
ইসবি লেক ঘুরে আমরা এরপরে ট্রেন নিয়ে চলে আসছি আবার মিউনিক শহরে। অ্যান্ড মিউনিক শহর আমাদেরকে welcome করছে বৃষ্টি দিয়ে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাস স্টেশনে, ওখান থেকে যাব হচ্ছে আমাদের এয়ারবিএনবিতে। ঝুম বৃষ্টি নামছে, পুরা ভিজে গিয়েছিলাম আমরা, একটাই ছাতা ছিল আমাদের কাছে। যাই হোক, আমরা এরপর এয়ারবিএনবিতে উঠে চেক ইন করে এরপর হইতেছে জাস্ট সিটি ট্যুর একটু দিব আর রাতে খেতে বের হবো। এই হইতেছে আজকের প্ল্যান।
এখন ভালো লাগছে, আশেপাশে কোনো মানুষ নাই। এটা
এই যে, এই যে, এই যে। আমরা তো রাতের বেলা, এই যে দিনের বেলা আইলে দেখতি যে এখানের মানুষ।
ও, ওইটা এন্ট্রি। আরে ফুল ইয়া গেমের যে ইয়া।
মাগনা
অ্যাসাসিন ক্রিড না, বললাম না।
ওই যে ওখানে কিচ্ছু না, খালি ওখানে যে ওদের লগে গল্প ঢুকাই দিবি, আর কিচ্ছু লাগবে না।
এই যে যেমন দেখো অ্যাসাসিন ক্রিডের এন্ট্রি এরকম থাকে না?
হ্যাঁ, সেম। একটা থিয়েটার বানাচ্ছে, সুন্দর হবে।